সবাই যান দিছেন দিছেনি
1600 1500 পাইছে জানে কইছে। বন্ধুরা দেখেন রানিং বিয়ার যে নেবেন মাত্র 1500 টাকা।
এটি বাচ্চা বাইরে ভাই।
3 তারিখে বাচ্চা বেরোবো, 3 দিন পরে বাচ্চা বেরোবো।
আজকে 30 তারিখ আর 3 দিন আছে ভাই। 5 পেয়ার কবুতর নেয় তার জন্য ফ্রি,
আর যদি কোনো দর্শক এই বিয়ারটা কিনে নিতে চায় সিঙ্গেল নটটা কোনো দর্শক লাগে কোয়ালিটি 500 টাকা দাম বলে দেন, 1500 একদম।
মাত্র 500। হ্যাঁ মাত্র 1500 একদম। হ্যাঁ নটটা ফ্রি।
বন্ধুরা দেখেন এই দুই পিস কবুতর যে কিনবেন এক পিস এই মাক্সি কালার নটা সম্পূর্ণ। আলাইকুম দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকল বন্ধুদেরকে তার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা দেশ বা প্রবাস কাছে এবং দূরে যে যেখানে আছেন আল্লাহর মধ্যে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা বরাবর মতো আবার আছি বন্ধুরা স্কয়ার মাস্টার বাড়ি রুহুল ভাইয়ের লফটে। এই লফটে অসংখ্য ডিম বাচ্চা সহ কিছু পেয়ে রয়েছে, এক্সিবিশন রয়েছে, সোজা আইন হবে বন্ধুরা। 3 পটে লাল গেটে ড্যান্স বন্ধুরা মাত্র 1500 টাকা। জার্মানি বিউটি হোমার রয়েছে, ডাবল ই ব্যান্ডের রিং লাগানো আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন কোয়ালিটি মাত্র 2000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন বোম্বাইগুলা কত সুন্দর বোম্বাই বন্ধুরা, নিতে পারবেন মাত্র এই বিয়েটা 1300 টাকা। বন্ধুরা ইন্ডিয়ান লোটন রয়েছে, বাচ্চা পড়বো 3 তারিখে বন্ধুরা, যে নেবেন দূরে বাচ্চার সহ এই বিয়েটা মাত্র 1500 টাকা। মাল্টেস দেন বিগ সাইজের মাল্টেস মাত্র এই বিয়েটা 1700 টাকা। বাগদাদি হোমাগুলো রয়েছে নিতে পারবেন বন্ধুরা, সিঙ্গেল মাদি রয়েছে। চলুন কথা বলি, ইলেকট্রো অনার আছেন রুহুল ভাই তার সাথে। ভাইয়া, ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ফরহাদ ভাই,
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। রুহুল ভাই আজকে আপনি কিন্তু অফার দিয়েছেন ভাই দর্শকদের জন্য।
ভালো আছেন ভাই? দিছি ভাই অফার, আমি সব বরাবরই অফার দিয়ে থাকি ভাই।
হ্যাঁ বরাবর সবসময় অফার দিয়ে থাকে রুহুল ভাই দর্শকদের জন্য।
ভাই
আজকে যে অফারগুলো দিয়েছে রুহুল ভাই, এক পেয়ার কিনলে এক পিস ফ্রি, সিঙ্গেল নটা বন্ধুরা মাত্র 500 টাকা নিতে পারবেন। আপনার যদি সিঙ্গেল মাদি থাকে নটা খুবই ভালো বিগ সাইজের। এরপর অসংখ্য পেয়ার রয়েছে ডিম বাচ্চা সহ। রুহুল ভাই আপনার দর্শকদের কিছু বলা আছে কিনা?
ভাই বলার বলতে ভালোভাবে দেখে যাচাই করে কবুতর নেবেন, শীত যেহেতু ভাই দেখে শুনে কবুতর নেওয়াটাই বেটার।
জি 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 জি
বর্তমান আবহাওয়া খুব খারাপ অবস্থা।
আমি আসছে দেখি আপনার লফটে আলহামদুলিল্লাহ সবগুলো কিন্তু সুস্থ সবল আছে, পাশাপাশি ডিম বাচ্চা করানো।
আল্লাহর কাছে ভাই এটা শুকরিয়া, এইবার আমার কোনো কবুতর অসুস্থ নাই, এক পিস কবুতর কোনো অসুস্থ নাই ভাই।
জি না না আমি দেখছি সবগুলো সুস্থ আছে আল্লাহর রহমতে। আচ্ছা রুহুল ভাই দর্শক জন্য ফোন পাঠিয়ে বলে দেবেন।
ঠিকানাটা ভাই বালুকা থানা, ময়মনসিংহ জেলা, স্কয়ার মাস্টারবাড়ি, পাইনিয়ার 1 নম্বর গেট।
জি জি জি
আর ফোন নাম্বার 01925201644। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব করা আছে।
রুহুল ভাই
যার যে পেয়ারটা পছন্দ হইব স্ক্রিনশটে পাঠাইবেন, আলোচনা সাপেক্ষে দেওয়া যাইব
বন্ধুরা আমাদের চ্যানেল থেকে কবুতর কিনে কোনো প্রতারণার সুযোগ নাই বন্ধুরা। রুহুল ভাইকে আপনি নিঃসন্দেহভাবে বিশ্বাস করতে পারেন, ডিম বাচ্চা সহ পেয়ারগুলা নিতে পারবেন একদম সীমিত দামে বন্ধুরা। এই দেখেন 700 টাকা কবুতর, বাদিরা ডিম আছে, যার পছন্দ যে পেয়ার শার্টিংগুলো রয়েছে বন্ধুরা, কালদম রয়েছে। চলুন ভিডিওটা শুরু করে দিই, কথা আর না বাড়িয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রথমে শুরু করছি এক পেয়ার দেখতে পাচ্ছেন বন্ধুরা শার্টিং কবিতা, ব্ল্যাকলেস শার্টিং। রুহুল ভাই সম্পূর্ণ রানিং পেয়ার, এর বেবি আছে, দেখা দিবেন দর্শকদের।
ভাই। 100% একটা বেবি আছে ভাই। হ্যাঁ বেবিটা দেখায় দিই ভাই। হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন কবিতাটা কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি। রুহুল ভাই বেবিটা নিয়ে যাচ্ছে দর্শকদের দেওয়ার জন্য।
এই যে সে কাঙ্ক্ষিত বেবি নিয়ে এসেছিল ভাই, মাশাআল্লাহ, এই যে সুন্দর বেবি। আচ্ছা রুহুল ভাই, বেবিটা সদস্য জন্য প্রথম পেয়ার হিসেবে এই পেয়ারটা কত রাখবেন ভাই?
তো ভাই থাকতেছে 2500
না ভাই, চাওয়া চাওয়ি না ভাই,
টাকা, একদম 2000 টাকা।
একদম 2000।
হ্যাঁ
বন্ধুরা ব্ল্যাকলেস শার্টিং কবুতর বাচ্চা সহ দিয়ে নেবেন মাত্র 2000 টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা কোয়ালিটি, এই দেখেন এক জায়গায় করে দেখে দিই আপনাদের নর মাদি কতটা অ্যাক্টিভ এবং ভালো পেয়ারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই দেখেন করি মাদিরা ডিমে পড়ছে, যে নেবেন এই পেয়ারটা মাত্র 2000 টাকা।
আমাদের আবার ডিমে পড়ছে ভাই।
ভাই এটা তো সোনার হরিণ ভাই, ডিম পাড়া সোনার হরিণ বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই
একজোড়া ড্যানিশ কবুতর বন্ধুরা, ড্যানিশ কবুতর কিন্তু হইলে বড় কোয়ালিটি দেখেন, চোখের মার্কিন দেখেন এবং ঠোঁটটা দেখেন একদম ফ্রেশ বন্ধুরা, দেখতে পাচ্ছেন কোয়ালিটি। ভাই এটা কি সম্পূর্ণ রানিং পেয়ার?
রানিং পেয়ার।
এই সামনেটা মাঝে পিসের ডানার বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু কোয়ালিটি দেখে আপনাদের, না দেখালে বুঝবেন না।
হ্যাঁ ভাই
দেখেন ওখানে কাড়া ছাড়া মিস মার্কিন নাই, জুম করার পরে দেন কত সুন্দর পেয়ারটা ভাই। কত দশ এই পেয়ারটা?
এই পেয়ারটা আজকে আপনার দর্শকের জন্য মাত্র 1600 ভাই।
জি জি 1600 1500 পাইছে জানে কইছে বন্ধুরা।
যান দিয়েছেন দিয়েছেনই
দেখেন রানিং পেয়ার যে নেবেন মাত্র 1500 টাকা, অবিশ্বাস হলো সত্য বন্ধুরা। দেখতে পাচ্ছেন কোয়ালিটি বন্ধুরা এই পেয়ারটা। দেখতে পাচ্ছেন আরেক পেয়ার কবিতা রয়েছে ব্লু শার্টিং কবিতা রুল ভাই, এটি সম্পূর্ণ রানিং পেয়ার বন্ধুরা।
ভাই, 100% আজকে ডিম দিব ভাই।
দেখতে পাচ্ছেন কবিতাগুলো কোয়ালিটি আর অ্যাক্টিভ। ওরে বাবা, ডাকের স্টাইল কি, এই যে নর এই যে মাদি, একদম বিগ সাইজ বন্ধুরা।
হ্যাঁ ডিম দিব আজকে।
দেখেন দেখেন কত খেপানোটা ভাই। কত রকম জোড়াটা
জোড়াটা ভাই একদম 1800, কোনো দাবা দাবি নাই ভাই, 1800
একদম বন্ধুরা যার পছন্দ হয় দামে যোগাযোগ করবেন রুহুল ভাই স্ক্রিন নাম্বার থেকে, মাত্র 1800 টাকা।
ভাই, একদম ফ্রেশ, কোনো মিস মান নাই শরীরে, টুটে কোনো মিস মান নাই।
হ্যাঁ এই যে মাদিরা অলরেডি ডিমে পড়ছে।
দেখেন
হ্যাঁ টাইগারি খুবই ভালো আছে, অ্যাক্টিভ আছে বিয়ারটা।
কবুতরের ফাঁকটি যে কামারতে আনছি তেলা ফুকা খায় সেটা উঠাই দিছি, টাই করে 100% টাই করে আছে।
হ্যাঁ অন মর্নিং এ পারছেন মাশাআল্লাহ। আরেক পের কবিতা রয়েছে সোজ আইন হুমা বন্ধুরা, দেখতে পাচ্ছেন কোয়ালিটি গিরিজেল না ভাই, সম্পূর্ণ রানিং পেয়ার।
ক্রিজেল রানিং পেয়ার ভাই।
এই ডান পাশে নর, বাম পাশে মাদি।
হ্যাঁ
ভাই দর্শক এই পেয়ারটা কত রাখবেন ভাই?
একদম 2800 টাকা ভাই।
2800 টাকা।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন 2800 টাকাতে কি পাইতেছেন, কালোর জানুমা সাদা জানুমা বন্ধুরা 25 থেকে 2600 টাকা বিক্রি করে। দেখতে পাচ্ছেন গিরিজাল জানুমা যে নেবেন সেই কিন্তু জিতবেন বন্ধুরা, মাত্র 2800 টাকা। দেখেন কি সাইজের জানুমা, একদম বিগ সাইজ, নর্মালি সেম কোয়ালিটি বন্ধুরা। দেখেন একটু কালারটা দেখেন, কোয়ালিটি দেখেন।
এই যে মাটি এটা।
এই সময়টা মাদি, পিছেটা নর।
হ্যাঁ পিসাটাই নর।
আইসে বন্ধুরা কালারটা দেখেন, যে নেবেন সেই জিতবেন এই পেয়ারটা। শার্টিং দিয়ে শুরু করছি, শার্টিং দিয়ে শেষ করবো রুহুল ভাই। শার্টিং এর 3 নাম্বার পেয়ার, 3 কালারের 3 পেয়ার শার্টিং রয়েছে।
হ্যাঁ ভাই
এটা কি রানিং পেয়ার?
ডিম পারছে একটা, আজকে আরেকটা পারবো ভাই।
ওরে বাবা ওরে বাবা, ডিম পেড়ে দিছে। হ্যাঁ ডিমটা তো পাবো ভাই।
হ্যাঁ হ্যাঁ পাইবো
আচ্ছা ডিমটা সহ দর্শক এই পেয়ারটা কত রাখবেন ভাই?
একদম 1500 টাকা ভাই।
একদম বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই ভালো একটা পেয়ার, যে নেবেন যোগাযোগ করবেন এই পেয়ারের জন্য মাত্র 1500 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেক জোড়া কালদম কবিতা রয়েছে, দেখতে পাচ্ছেন চোখগুলা একদম পাথর চোখের। বন্ধুরা দেখেন এই যে এটা মাদি, সামনে এটা নর, এই যে নামতাছে ভাই।
হ্যাঁ মাদি, ওই যে নোটটা নামতাছে,
কত জোড়াটা ভাই?
এটা 1200 টাকা চাইতেছি, একদম 1000 টাকা
আর চাওয়া আছে না, কবে দেন ভাই? বন্ধুরা দেন কালদম কবিতর মাত্র 1000 টাকা। সাইজ কোয়ালিটি দেখেন, হাড়ির সে কবিতর বড়, যে নেবেন এই পেয়ারটা মাত্র 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবিতা রয়েছে লাল মুখী কবিতা, দেখতে পাচ্ছেন কোয়ালিটি বন্ধুরা, হাড়িতে নামিয়ে দেখায়। এই যে নর, এই যে মাদি, ড্যান্সার মাস্টার রুল ভাই, এটা কি সম্পূর্ণ রানিং পেয়ার ভাই?
ভাই, 100% ভাই, ডিম দিব আজকে,
100। এই যে মাদি গেল হাড়িতে, এই যে নর গেতেছে, হ্যাঁ খুবই সুন্দর পেয়ারটা, অ্যাক্টিভ পেয়ারটা। রুল ভাই কত রকম পেয়ারটা?
একদম 1200 টাকা।
একদম।
হ্যাঁ
বন্ধুরা দেন লালমুখী কবুতর মাত্র 1200 টাকা। যে নেবেন এই পেয়ারটা জিতবেন অন্তত। দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, খুবই সুন্দর কোয়ালিটিটা, অ্যাক্টিভ আছে।
বিগ সাইজ ভাই,
মার্কিনটা দেখেন খুবই সুন্দর মার্কিন। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আর এক জোড়া কবিতা রয়েছে বোম্বাই কবুতর জোড়া, গোলাপি ঠোঁটের ভিতরে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম বিগ সাইজ। রুল ভাই একে সম্পূর্ণ রানিং পেয়ার, এই সামনেরটা মাদি পিছেরটা নর।
ভাই 100% রানিং ভাই। হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতরের কোয়ালিটি সাইজ একদম বিগ সাইজ। ভাই জোড়াটা কত রাখবেন দর্শকের জন্য?
জোড়াটা দামাদামি না, একদম 1200 ভাই।
1200 টাকা বোম্বাই।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই কোয়ালিটি বোম্বাই 1200টা আপনি কোথাও পাবেন না। দেখতে পাচ্ছেন জুটিটা রাউন্ড জুটি, যার পছন্দ হয় যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য। সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি পসিবল। ভাই আরেক জোড়া লোটন ভাই, বন্ধুরা দেখতে পাচ্ছেন?
ভাই, হ্যাঁ লোটন ভাই, যদি কোনো দর্শক দেখে নিতে চায় ভিডিও কলে আমি লুটায় দেখাই দেবো, কিন্তু ডিমে আছে
হ্যাঁ বন্ধুরা কবুতরের ডিমে আছে, এই ডিমের কত লোটালি কতগুলো ক্ষতি হয়ে যায়। যারা নিতে চান ভিডিও কল দিবেন রুল ভাইয়ের সাথে, খামারে এসে যোগাযোগ করে নিতে পারবেন।
ভাই, ডিম 3 তারিখে ডিম বাচ্চা বাইরে হইব ভাই।
ভাই ডিমকে জমছে ভাই? 3 তারিখে বাচ্চা বেরোবো, 3 দিন পরে বাচ্চা বেরোবো।
আজকে 30 তারিখ, আর 3 দিন আছে ভাই, ভাই এই জন্য লুড়াই যাচ্ছি না ভাই।
আচ্ছা দর্শক কি এই বাচ্চা বা ডিম সহ পাইবো না?
হ্যাঁ
বন্ধুরা কয়েকদিন পরে নিলে 3 তারিখ নিলে কবুতরটা বাচ্চা সহ নিতে পারবেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা এই অবস্থা কত রাখবেন দর্শক জন্য?
এই অবস্থায় একদম 2000 টাকা।
বাচ্চা আপনি বড় করে দিবেন নাকি?
বাচ্চা বড় করে দিলে ভাই প্রাইস একটু বেশি পড়বো।
বেশি হবে না বন্ধুরা, যেহেতু খাদ্যের দাম বেশি, খাদ্য খাওয়ার লাগে, এই হিসাবে আপনি রুল ভাইয়ের সাথে অ্যাডভান্স করে রাখবেন, যোগাযোগ করবেন, বাচ্চা দুটো ফুটলে নিতে পারবেন।
হ্যাঁ
3 তারিখে বাচ্চা ফুটবো, যার প্রয়োজন পছন্দ যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই
পাচ্ছেন বাংলা লিঙ্ক টাওয়ার বন্ধুরা দেখেন কত বিগ সাইজের একদম মাল্টেস কবিতা রয়েছে ভাই।
ভাই।
দুটো কি দুই কালার নাকি ভাই?
একটু লাইট ডিপ আছে।
লাইট ডিপ আছে, হ্যাঁ কালোটা নর আর হালকা যেটা লাইট ডিপ এটা মাদি।
হ্যাঁ ভাই মাঝি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে জিরা মাল্টেস ভাই, সম্পূর্ণ রানিং পেয়ার।
হ্যাঁ এই পেয়ারটা ভাই একদম 1800 টাকা।
দর্শক কত রকম পেয়ারটা? 1800 টাকা মাল্টেস কবুতর।
হ্যাঁ রানিং পেয়ার ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন রানিং মাল্টেস, যে নেবেন হে জিতবেন এই পেয়ারটা মাত্র 1800 টাকা। মাল্টেস দেখেন কত সুন্দর একটা পেয়ার, যার ভালো লাগবে যোগাযোগ করবেন। নটা কই উপরে উঠে গেছে, নিচে নামো নিচে নামো। এই দেখেন বন্ধুরা দেখতে পাচ্ছেন দিছে ভাই।
হ্যাঁ ভাই,
একজোড়া বাগদাদি কবুতর রয়েছে, হ্যাঁ, হলুদ বাগদাদি হোমা
বাগদা দিও বলে, আবার কেউ কেরিয়ারও বলে
কেরিও বলে, হ্যাঁ। ঠোঁটের শেপ বন্ধু দেখতে পাচ্ছেন, এই যে নর, হাড় দিকে নর, হাড় নিচেটা মাদি। ভাই ডিম সদস্য এই পেটা কত রাখবেন ভাই?
ভাই। চাইলে 1500, মাত্র একদম 1300 টাকা।
আর না চাইলে 1300 টাকা ডিম সহ।
হ্যাঁ ভাই,
বন্ধুরা যে নেবেন হে জিতবেন। দেখছেন বন্ধুরা সাইজটা, বাগদাদি কবুতর যে নেবেন মাত্র 1300 টাকা ডিম সহ। ভাই এটা কি দেখালেন ভাই?
এটা ভাই কিউটের ডিব্বা।
আরে বাপ রে বাপ, বল খেলা ফুটবল মাঠ। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল পার্সন কবুতর রয়েছে, শৌখিন ভাই, হ্যাঁ মাদি ভাই, কপাল ভালো ভাই, এত সুন্দর একটা মাদি ভাই, ডিব্বার মতো গোল ভাই।
হ্যাঁ ভাই, মাদি এটা
মাদিটা কত বন্ধু?
দর্শক দামাদামি নাই, একদম 1700 টাকা পড়বে মাদিটা।
1700 টাকা।
হ্যাঁ
বন্ধুরা যে নেবেন এই মাদিরা এসে জিতবেন মাত্র 1700 টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর একটা মাদি, যার পছন্দ হয় যোগাযোগ করবো মাদিরার জন্য। আরেকটা কবিতা রয়েছে জার্মানি বিউটি হুমা। বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা সাইজ কোয়ালিটি, ডাবল ইভেন্টের রিং আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে নর মাদি দুটো ডাবলের, এই দেখতে পাচ্ছেন বন্ধুরা ডাবল ইভেন্টের রিং রয়েছে, এই যে নর ডাবল ইভেন্ট, একটু দেখাই দিল ভাই, এই যে ডাবল ইভেন্ট, হ্যাঁ এটা নর, হাড়িতে মাদি ডিমে, ডিমে তো না তুলি নাকি ডিম সদস্য না এই দিব না।
ভাই, ডাবল এডিং ভাই, এই মাটিটাও হ্যাঁ মাটির ডিম আয় পড়ছে, হাড়িতে বসে হচ্ছে। হ্যাঁ নর। হ্যাঁ না ডিম দিব। হ্যাঁ
বন্ধুরা দুইটা ডাবল ইভেন্টের রিং আছে, যার পছন্দ এই পেয়ারটা যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার থেকে। কথা বলবেন ভাই রুহুল ভাই,
দাম থাকতে 2500 ভাই, একদম 2200 টাকা
আর না চাইলে ভাই বন্ধুরা যারা নেবেন ডাবল ইভেন্টের রিং পরানো আছে নর্মালি দুটোটারই মাত্র 2200 টাকা এই পেয়ারটা। বন্ধুরা এই পেয়ারটা একসময় 22,000 টাকা দাম ছিল, আজকে 22,000 না, রুহুল ভাই দিচ্ছে মাত্র 2200 টাকা এই পেয়ারটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবিতা রয়েছে আউল শার্টিং কবিতা। বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ, আর ডিম রয়েছে ভাই, জমানো ডিম, আমাদের দেওয়ার ডিম সব উঠে পড়ছে।
ভাই, জমা ডিম। হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি, সামনে আছে ঠোঁটগুলো একদম ছোট বুট ঠোঁটের ভিতরে, আবার খোবা রয়েছে ভাই। ডিম সহ বিট কত রাখবেন ভাই?
ডিম সহ ভাই এটা 1500 টাকা একদম।
একদম। বন্ধুরা যার পছন্দ হবে এই পেয়ারটা দেন, ডিম সহ 1500 টাকা। মনে করি যে নেবেন এই পেয়ারটা জিতবেন। জমানো ডিম আছে, যার পছন্দ হয় যোগাযোগ করবেন এই পেয়ারের জন্য মাত্র 1500 টাকা। ভিতর লাল কালার ভিতরে বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি, ঠোঁটটা একদম ফ্রেশ রয়েছে, সামনে নর্থ পিসেরটা মাদি কবুতর।
হ্যাঁ ভাই, রানিং ভাই
এটা কি সম্পূর্ণ রানিং পেয়ার ভাইয়া?
100% রানিং।
100% রানিং পেয়ার। তো সেজন্য কত রাখবেন এই পেয়ারটা?
এই ব্যাগটা ভাই 1500, যার 200 কম, একদম 1300।
একদম 1300। বন্ধুরা দেন 1300 টাকা কী কবুতর পেয়েছেন আপনারা? যে নেবেন এই পেয়ারটা হেয়ে জিতবেন মাত্র 1300 টাকা এই পেয়ারটা। দেন সাইজ কোয়ালিটি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই খাঁচাটার ভিতরে 3 পিস কবুতর রয়েছে, 3 পিস রেসার কবুতর ভাইয়া।
হ্যাঁ ভাই,
এটা কি সবগুলো কি রানিং পেয়ার নাকি?
এই যে এই দুইটা জোড়া আর মাক্সি নটটা ভাই ফ্রি।
এই দুটো জোড়া মাক্সি নটা ফ্রি ভাই।
হ্যাঁ
হ্যাঁ রে ভাই, এই জোড়াটা দাম বলে দেন 1500 একদম।
মাত্র 1500 একদম। হ্যাঁ নটটা ফ্রি।
বন্ধুরা দেখেন এই 2 পিস কবুতর যে কিনবেন এক পিস এই মাক্সি কালার নটা সম্পূর্ণ ফ্রি। যার পছন্দ হয় যোগাযোগ করবেন স্ক্রিনে তার রুহুল ভাইয়ের নাম্বার থেকে। এই দেখেন এই জোড়াটা যে কিনবেন আপনি দেখতে পাচ্ছেন জোড়াটা কোয়ালিটি, যারটা কিনবেন 1500 টাকা লাগবো, আর নটা যারটা কিনবেন 700 থেকে 800 টাকা লাগবো। এই জোড়াটা কিনলে এই নটা সম্পূর্ণ ফ্রি থাকবে আজকে রুহুল ভাইয়ের লফট থেকে। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ একটা সিঙ্গেল পার্সন কবিতা রয়েছে লক্ষা ভাই। এটা জোড়াটা যে ভালো লাগতো ভাই,
জোড়াটা ভাই মাটিটা ভাঙ্গে বিক্রি করে দিয়েছি।
তাই নাকি ভাই? এটা কামটা ভুল করছেন ভাই, নটা সিঙ্গেল লটটা সিঙ্গেল
হ্যাঁ ভাই, কাম ভুল করছি, লাগবো লোকের দিছে ভালোই, জোড়ার দামে মাদি বেচছি ভাই।
যায় নাকি?
হ্যাঁ ভাই,
নটাকে ফিরে দিবেন নাকি ভাই?
ফ্রি যান, যদি কোনো দর্শকে 5 পেয়ার কবুতর নেয় তার জন্য ফ্রি,
আর যদি কোনো দর্শক এই পেয়ারটা কিনে নিতে চায় সিঙ্গেল নটা, তো কোনো দর্শক না আগে কোয়ালিটি 500 টাকা।
মাত্র 500। হ্যাঁ, আবার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হইব,
বন্ধুরা দেখেন এই কোয়ালিটির নর আপনি অবশ্যই অবশ্যই ভাই 500 টাকা করে আপনি ডেলিভারি চার্জ ফিরে দিতে পারবেন না। বন্ধুরা যার পছন্দ হবো 500 টাকা ভালো মানে বিগ সাইজের একটা লক্ষা কবুতরের নর দেখতে পাচ্ছেন বন্ধুরা, সাইজ কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
মাত্র 500। পায়ের ফেদারগুলো অনেক সুন্দর।
আরেক পেয়ার কবুতর রয়েছে সবুজ গলা ভিতরে গিরিবাজ কবুতরের জোড়া। বন্ধুরা জোড়াটা দেন খেয়াল করে দেন কত বিগ সাইজ, পাশাপাশি normally same quality same colour ভাই, এটা সম্পূর্ণ রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এই নটটা পাশাপাশি মাদিরা। দর্শক এই যে পেয়ারটা কত রাখবেন ভাই?
এটা ভাই 1000 টাকা চাইতেছি।
এটা আপনি চাওয়া দাম। আর দর্শক নিলে ভাই 700 টাকা।
হ্যাঁ মাত্র 700 ভাই। হ্যাঁ।
বন্ধুরা দেখেন এই পেয়ারটা 700 টাকা আপনি কোথাও পাবেন না। যার পছন্দ যোগাযোগ করবেন দ্রুত স্ক্রিনে তার নাম্বার থেকে। সারা বাংলাদেশে এই পেয়ারগুলো ডেলিভারি বন্ধুরা পসিবল।